Hello viewers, welcome to Aqua Tank Bogura. তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে বেসিক্যালি যারা প্লান্টেড ট্যাঙ্ক শুরু করতে চাচ্ছেন এবং যারা অলরেডি প্লান্টেড ট্যাঙ্ক শুরু করছেন এবং তাদের প্লান্টস কিভাবে গ্রো করবেন, দেন এভরিথিং প্লান্টেড ট্যাঙ্ক সম্পর্কে যত কিছু আছে সব কিছুই আজকের আপনাদের জানানোর চেষ্টা করব ভিডিওতে। আর ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, এর কারণটা হচ্ছে ভিডিওতে থাকছে আপনাদের যে একদম জিরো লেভেল থেকে শুরু করব, প্লান্টেড ট্যাঙ্কের যে জিরো লেভেল থেকে শুরু করব, কিভাবে মেনটেন করতে হয়, তারপর আপনি কিভাবে এটাকে ট্যাঙ্ক সেট আপ করবেন, দেন কি কি ফার্টিলাইজার ইউজ করবেন, দেন সিও টু ইউজ করবেন কিনা, এভরিথিং সব কিছুই থাকছে। এবং ফিশ নিয়েও কিন্তু আলোচনা করব যে প্লান্টেড ট্যাঙ্কের আদিম ইতিহাস। দিকে টপিকে থাকছে আমাদের যে আমার যে প্লান্টেড ট্যাঙ্কগুলো আছে তো সেইগুলোর আপডেট দেবো, কারণ ট্যাঙ্কে কি কি প্লান্টস অ্যাড করেছি এইসব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে দিকে আমি হচ্ছে কথা বলবো প্লান্টেড ট্যাঙ্ক নিয়ে, যেটা হচ্ছে কিভাবে একদম জিরো লেভেল থেকে শুরু করবেন। তো ফার্স্টে একটা প্লান্টেড ট্যাঙ্ক সেট আপের জন্য আমাদের যে প্রথম যে রুলস মেনটেন করতে হয়, একটা পারফেক্ট সাইজের একটা ট্যাঙ্ক, যে ট্যাঙ্কের আপনার হাইটটা অবশ্যই অ্যাডজাস্ট থাকতে হবে, কারণ হচ্ছে প্লান্টেড ট্যাঙ্কে সবাই হয়তো বা জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্য বলবো যে প্লান্টেড ট্যাঙ্কের যে টেম্পারেচার আছে, প্লান্টেড ট্যাঙ্কের যে প্লান্টসগুলো আছে এগুলোর জন্য কিন্তু টেম্পারেচার অনেকটাই কম হতে হয়। আর টেম্পারেচার যদি কম না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি প্লান্টস ভালো গ্রো করবে না, দেন আপনার হচ্ছে প্লান্টসগুলো স্মেল করে যাবে, দেন অ্যালগি প্রবলেম হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো ফার্স্টে একটা ট্যাঙ্ক সিলেকশন করতে হবে, দেন ট্যাঙ্ক সিলেকশন করার পর আপনি যেভাবে মেনটেন করবেন সেটা হচ্ছে আপনার প্লান্টের ট্যাঙ্ক তিনটা ভাগে ভাগ করা হয়েছে, এটা হচ্ছে লো টেক, মিড টেক এবং হাই টেক। এখন ফার্স্টে আপনি যদি বলেন যে আমার ট্যাঙ্কটা আমি লো টেক করব, তো সেক্ষেত্রে অল্প আলো দিলেই হবে। আর হচ্ছে যদি মিড টেকে যান তো সেক্ষেত্রে অবশ্যই একটা C O two, pressurize C O two বলেন, তারপর হচ্ছে Diy সিও টু বলেন, এই ধরনের সিও টু কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। আর যদি বলেন hi tech, and then হাইটেকে কিন্তু অবশ্যই সব কিছুই পারফেক্টলি থাকতে হবে, কারণ হাইটেকের যে প্লান্টসগুলো আছে এগুলো গ্রো করার জন্য কিন্তু অবশ্যই প্রেশারাইজ সিও টু দরকার, তারপর দেন একটা ভালো এলইডি দরকার। তো এই সব বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, তারপরে কিন্তু আপনি একটা সুন্দর একটা প্লান্টেড অ্যাকুরিয়াম তৈরি হয়ে যাবে।
এবং যে রুলসগুলো আসলে মেনটেন করতে হয় এটা হচ্ছে এলইডি, কারণ হচ্ছে এলইডির ওপরও ডিপেন্ড করে অনেক সময় যে এটার যে আলো যে ইন্টেন্সিটি আছে এলইডির, সেটার কারণে অনেক ট্যাঙ্কে অ্যালগি চলে আসে, দেন অনেক প্রবলেম ফেস করতে হয়। এবং সাধারণত এই গেল আমাদের প্লান্টেড ট্যাঙ্কের যে কমন যেগুলো বেসিক যে রুলসগুলো আছে এটা। এখন ফিশের ব্যাপারে আসি। প্লান্টেড ট্যাঙ্কে যে ফিশগুলো আসলে আমরা অ্যাড করি সেটা হচ্ছে কমিউনিটি রুলসের মধ্যে পড়ে, কারণ আমরা হয়তোবা জানি যে প্লান্টেড ট্যাঙ্কে আপনি গোল্ডফিশ, কই কাপ, কমেট এই ধরনের ফিশগুলো কিন্তু অ্যাড করতে পারবেন না। আর প্লান্টেড ট্যাঙ্ক যেটা অনেকে হয়তোবা জানেন না, সেটা হচ্ছে প্লান্টেড ট্যাঙ্ক নেচারের একটা লুক, যেটা আমরা মিনিমাইজ করে আমাদের ইনডোরে সেট আপ করি। তো এবার কথা বলি আমাদের যে যেগুলো অ্যানিমেলস ফিশ অ্যাড করি, এইগুলো আসলে প্লান্টেড ট্যাঙ্কে কোন কোন ধরনের ফিশ অ্যাড করতে পারবেন এবং ফিশের জন্য যেসব ইকোসিস্টেম দরকার, তো সেটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে আমরা একটু পিছনের দিকে চলে যাই, কারণ আমাদের যে নেচার আছে এবং নেচারে যেগুলো ফিশ আছে এবং আন্ডার ওয়াটার যে ফিশগুলো আছে, যেগুলো ব্রাজিলই একটা বড় উদাহরণ, ব্রাজিল কান্ট্রি অ্যামাজন যে রেইন ফরেস্ট আছে এবং সেখানকার যে কঙ্গো রিভার আছে, তো এই সব নদীতে কিন্তু আমরা যে অ্যাকুরিয়াম মাছগুলো ব্যবহার করি, এই সব মাছগুলো কিন্তু বেশিরভাগ অঞ্চল থেকেই আসে। আর হচ্ছে এই সব অঞ্চলে প্লান্টেড ট্যাঙ্কের জন্য যেসব প্লান্টস ব্যবহার করি সেসব প্লান্টস কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। যদিও Bangladesh এ কম প্লান্টস পাওয়া যায় না, তবে এর মানে এইট্টি পার্সেন্ট প্লান্টসই কিন্তু হাইটেক গুলো আমাদের ব্রাজিলের অ্যামাজন থেকে আসে, তারপর হচ্ছে বিভিন্ন সাউথ আমেরিকা, নর্থ আমেরিকা এই ধরনের জায়গা থেকে কিন্তু আমাদের আসে। প্লাস ফিশের দিকে যদি তাকাই তো সেক্ষেত্রে বলা যায় ব্রাজিলের যে রিভারে নিয়ন টেট্রা, তারপরে কার্ডিনাল টেট্রা বলেন, তারপর হচ্ছে ডিসকাস, এই ধরনের মাছগুলো অ্যামাজন নদী থেকে আসে। আর আমেরিকা, সাউথ আমেরিকা থেকে বলা যায় চিকলেট, অস্কার এই ধরনের ফিশগুলো আসে। মানে আমাদের যে নেচার আছে এই নেচারটা কপি করতে চাইলে একটা প্লান্টেড ট্যাঙ্কের ভেতর যে সব ইকোসিস্টেম আছে প্লাস হচ্ছে বায়োমিডিয়া আছে, এটা যদি আপনি কপি করতে চান তাহলে অবশ্যই আপনাকে নেচারের দিকে তাকাইতে হবে এবং সেখানকার পরিবেশ, তারপর হচ্ছে ইকোসিস্টেম, এটা কিভাবে গ্রো করতেছে, মানে ফুল কপি করলেই আপনি কিন্তু একটা প্লান্টেড ট্যাঙ্ক সেট আপ করতে পারবেন এবং এটা আপনার জন্য অনেকটাই ইজি হয়ে যাবে।
তারপরে আমরা হয়তো বা জানি যে বর্ষার মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে ফিশ পাওয়া যায়, প্লাস হচ্ছে প্রচুর প্লান্টস পাওয়া যায়। এর কারণটা আমাদের যে Bangladesh এ জলাশয় আছে, শুধু Bangladesh এ না, আদার্স কান্ট্রিগুলোতে যেসব জলাশয় আছে সেখানে কিন্তু বর্ষার মৌসুমে অনেক অনেক প্লান্টস পাওয়া যায়। কারণ যেসব জমিতে রোদে শুকিয়ে গেছিলো, তো সেই সব জমিতে যখন বৃষ্টি হয় তখন পানি জমতে শুরু করে এবং মাটি থেকে ওই সব অ্যাকোয়াটিক প্লান্টগুলো কিন্তু গ্রো করা শুরু করে দেয়। এবং আন্ডার ওয়াটার যে ফিশের ইকোসিস্টেম আছে, আপনি হয়তো খেয়াল করে দেখবেন যে পুকুরের পরিবেশে কিন্তু বেশি প্লান্টস গ্রো করে না। এর কারণটা হচ্ছে পুকুরের তলদেশে হচ্ছে সূর্যের আলোটা আসলে বেশি পৌঁছাতে পারে না। আর নদীতে দেখবেন যে নদীটা অগভীর জল এবং হচ্ছে লেক টাইপের এবং জলাশয় অল্প এবং পানি কম অঞ্চল, তো সেই অঞ্চলে দেখবেন আপনাদের প্রচুর পরিমাণে প্লান্টস পাওয়া যায়। এর কারণ হচ্ছে সানলাইট আর সূর্যালোকের উপস্থিতিতে কিন্তু আপনার প্লান্টসগুলো ভালো গ্রো করে। প্লাস আপনি হয়তো বা খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা নদীর নিচে যেসব প্লান্টস আছে এবং প্রত্যেকটা প্লান্টসের গায়ে অ্যালগি থাকবেই, এটা একদম স্বাভাবিক একটা ব্যাপার। কার প্লান্টের ট্যাঙ্কে অনেকে হয়তো বা অ্যালগি নিয়ে বিরক্ত হতে পারেন, এটার কারণ হচ্ছে এখন বলি, আন্ডার ওয়াটার রিভারে প্রচুর পরিমাণে গ্যাস ডিফিউজ হয়। এই গ্যাসটা ডিফিউজ হওয়ার কারণে হচ্ছে সিও টু ডিফিউজ হয়, আর সিও টুর কারণে হয়তো বা জানেন যে অ্যালগি হওয়াটাই স্বাভাবিক। আর প্লান্টেড ট্যাঙ্কে আমরা সিও টু যেহেতু বাহির থেকে অ্যাড করি, তো সেক্ষেত্রে অ্যালগি হওয়াটাই স্বাভাবিক। আর যদি ট্যাঙ্কে অ্যালগি হয় তো তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার ট্যাঙ্কের ইকোসিস্টেম ঠিক আছে। দিকে যদি আমি তাকাই তো সেক্ষেত্রে ওয়াটার যে প্যারামিটার আছে এবং এই ওয়াটার পিএইচ লেভেলটা বৃষ্টির পানিতে কিন্তু ফিশের গ্রোথ প্লাস অনেকটাই হেলদি থাকে। আর নেচারে কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট থাকে, সেটা হচ্ছে নদীতে আপনার সব সময় পানির ফ্লো হচ্ছে, প্লাস বৃষ্টি হচ্ছে, দেন পুরাতন পানি চলে গিয়ে নতুন একটা পানি আসতেছে। এই ধরনের যে একটা সাইকেল, এই সাইকেলটা কিন্তু থাকতেছে। আর এটা যদি আপনার অ্যাকুরিয়ামের দিকে তাকাই তো সেক্ষেত্রে দেখবেন আমরা যে ফিল্টার মিডিয়া ইউজ করি, সিরামিক রিং ইউজ করি এবং বায়োমিডিয়া ইউজ করি, এবং ফিল্টারের যে ফ্লোটা আছে এটা কিন্তু ফুল নেচারের কপি করা হয়েছে।
এবং এই কপি করার জন্যই কিন্তু আমাদের প্লান্টেড ট্যাঙ্কের ইকোসিস্টেমটা ঠিক থাকে এবং একটা ভালো ধরনের ফিল্টার ইউজ করতে পারি, যেটার কারণে আমাদের ট্যাঙ্কের পানি ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। আর যেটা কিন্তু নদীতে আমরা লক্ষ্য করি যে সব সময় পানির ফ্লোটা থাকে, আর সেই কারণে কিন্তু নদীর পানি দেখবেন অনেকটাই সময় হচ্ছে ফ্রেশ ওয়াটার যেগুলো নদী আছে অনেকটাই পরিষ্কার থাকে, যেমন সাউথ আমেরিকা বলতে পারেন। আর নদীগুলোতে সাধারণত হয়তোবা খেয়াল করে দেখবেন যে আন্ডার ওয়াটারের যে একটা ক্লাউডি ক্লাউডি ভাবটা আছে, এইটা আসলে আমাদের যে যখন ফ্লোটা হয় এবং বন্যার সময়। আর অনেকটা সময় আমরা দেখি যে প্লান্টেড ট্যাঙ্কের পানি ক্লাউডি ভাব চলে আসছে, তো এটা নিয়ে অনেকে টেনশনে পড়ে যায়, বাট টেনশনের একদমই কিছু নেই। এটা আসলে এলইডির কারণে হতে পারে, কারণ অতিরিক্ত মাত্রায় আলো দেওয়ার কারণে আপনার ট্যাঙ্কের পানিতে অ্যালগি চলে আসে, যেটা হচ্ছে হালকা সবুজ বর্ণের দেখায়। তো এটা কিন্তু সমাধান করা একদমই ইজি, কারণ হচ্ছে আপনি যদি এলইডিটা মেনটেন করতে পারেন, আপনি ফার্স্টে সিক্স আওয়ার then and then seven hour দেন, তারপর হচ্ছে এইট আওয়ার। তো আমি সাধারণত বারো ঘন্টা দিই, এর কারণ আমারটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আর রিভারের জন্য যেসব জিনিস হয় সেটা হচ্ছে দেখবেন অনেক সময় যেখানে জলাবদ্ধ থাকে তো সেই সব অঞ্চলের পানিটা ক্লাউডি ভাব চলে আসে। আর নদীর পানিতে দেখবেন নদীর পানি কিন্তু অনেকটাই ক্রিস্টাল ক্লিয়ার থাকে, এটার একটাই কারণ অল টাইম ফ্লো, আর হচ্ছে সেটা আমাদের ইকোসিস্টেমে প্রভাব ফেলতেছে, আমাদের ট্যাঙ্কেও প্রভাব ফেলতেছে ফিল্টারের সাহায্যে। তো এটা একটা রিজিয়ন হতে পারে। আর ফিশের কথা একটু বলি, সেটা হচ্ছে প্লান্টেড ট্যাঙ্কে আমরা হয়তোবা একসাথে অ্যাকুরিয়ামের সব থেকে অনেকগুলো ফিশ একসাথে কিনে আনি, আর একসাথে কিনে আনে হয়তোবা ট্যাঙ্কে কোনো কিছু নেই, সরাসরি ফিশ অ্যাড করে দিয়ে দেই। এটা আমাদের একটা বড় ভুল, কারণ হচ্ছে ফিশের যে কমিউনিটি গাইডলাইন আছে, তো এই কমিউনিটি যদি আমরা মেনটেন না করতে পারি তাহলে কিন্তু আপনার ফিশটা বাঁচবে না। এটার এক নম্বর উদাহরণ বলি, আপনি ভালো ধরনের একটা ফিশ সিলেকশন, আপনি ফার্স্ট একটা প্লান্টেড অ্যাকুরিয়াম তৈরি করছেন, দেন কোন ধরনের ফিশ রাখবেন এটা নিয়ে ফার্স্ট আপনি রিসার্চ করেন, অ্যান্ড then যদি হচ্ছে অভিজ্ঞ কোনো ভাই থাকে তাদের কাছ থেকে পরামর্শ নেন, এটা আমি সাজেস্ট করব। আর প্লান্টেড ট্যাঙ্কে সব ফিশ রাখা যায় না, এটা হয়তো বা সবাই কম বেশি জানেন, কারণ প্লান্টসের গ্রোথের জন্য ফিশেরও কিন্তু একটা প্রভাব আছে। কারণ হয়তো বা একটা প্লান্টস গ্রো করতেছে, দেন ওই ফিশটা গিয়ে আপনার প্লান্টসের আগালটা খেয়ে ফেললো। এই, এই কাজগুলো যে ফিশগুলো করে, এই ধরনের ফিশ কিন্তু অবশ্যই প্লান্টেড ট্যাঙ্ক থেকে অ্যাভয়েড করতে হবে।
আর কমিউনিটির যেগুলো স্কুলিং ফিশ আছে, যেমন নিয়ন টেট্রা, গোরামি, ডাফট গোরামি, এগুলো আমাদের ডাফট গোরামি আমাদের বাংলাদেশি, অ্যান্ড ব্রাজিলিয়ান যেগুলো ফিশ আছে neon tetra, cardinal tetra, Congo tetra, discus, তারপরে এই ধরনের ফিশগুলো অনেকটাই স্কুলিং অ্যান্ড then এরা পরিবেশটা অনেকটাই শান্ত রাখতে পছন্দ করে এবং তারা নিজেও কিন্তু শান্ত। সো বলাই যায় প্লান্টেড ট্যাঙ্কের জন্য এই সব ফিশগুলো বেস্ট। আর অ্যামাজন রিভারে কিন্তু এইসব ফিশ অনেকটা পরিমাণে পাওয়া যায়, যদিও Bangladesh এ আমাদের কম ফিশ পাওয়া যায় না, কারণ Bangladesh এ যেসব ফিশ পাওয়া যায় সেগুলো হয়তো কালারটা ফেড হতে পারে, বাট এরা এদের মধ্যেও কিন্তু স্কুলিং ফিশ অবশ্যই আছে। যেমন বলতে পারি যে ডাবড গোরামি স্কুলিং, খুবই স্কুলিং, কারণ এসব ফিশগুলো কিন্তু প্লান্টেড ট্যাঙ্কে রাখা যায়। আবার প্লান্টেড ট্যাঙ্কের পরিবর্তে যদি আপনি একটা বায়োটপ সেট আপ করেন তো সেক্ষেত্রে একটা বেস্ট হবে আপনি যদি একটা বায়োটপের জন্য black water tank set up করেন, কারণ আমি পার্সোনাল দিক থেকে প্লান্টেড ট্যাঙ্কের থেকে বায়োটপ অ্যাকুরিয়াম অনেকটাই লাইক করি। এর কারণ প্লান্টেড ট্যাঙ্কে কিছু আর্টিফিশিয়াল দেখায়, কারণ হচ্ছে যদিও আন্ডার ওয়াটার রিভারে প্লান্টসগুলো অতটাও ভালো গ্রো করে না, আমরা অ্যাকুরিয়ামে যেভাবে গ্রো করাই আসলে আর্টিফিশিয়ালি, মানে সিও টু ইনজেক্ট করে, তো বায়োটপে কিন্তু সেই প্রসেসটা একদমই আলাদা। কারণ বায়োটপ ফুল ফুললি ডকুমেন্টারি একদম নেচারের কপি, কারণ আপনি বায়োটপে একদম হুবহু একটা নেচারের একটা ফিল পাবেন। কারণ যে সাপোজ আমি অ্যামাজন রিভারের কথা বলি, কারণ ব্রাজিল কান্ট্রি আমার অনেক পছন্দ, আর হচ্ছে সেখানকার নদী এবং সেখানকার কালচার, আর দেন হচ্ছে সেখানকার আন্ডার ওয়াটার যে ফিশগুলো ডকুমেন্টারিগুলো আছে এগুলো আমার অনেক ভালো লাগে। আর তো সেক্ষেত্রে সেখানকার পরিবেশ ধরে রাখতে আপনি যদি একটা বায়োটপ সেট আপ দেন, আর বায়োটপ সেট আপে কিন্তু অতটাও খরচ পড়ে না, কারণ সেখানে প্লান্টস অ্যাড করতে হয় না। দেন জাস্ট আপনি একটা বগউড ইউজ করতে পারেন, দেন কিছু ডিপ লিপ অ্যাড করতে পারেন, মানে যেটা শুকনা পাতা বলতেছি, যে কোনো গাছের পাতাই কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আর ফিশ আপনি যে কোনো ফিশই ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনি নিয়ন টেট্রা অ্যাড করতে পারেন, দেন হচ্ছে আপনার পছন্দ মতো যেগুলো স্কুলিং ফিশ আছে, মানে কমিউনিটি রুলসের মধ্যে অবশ্যই থাকতে হবে, তো সেই ফিশগুলো অ্যাড করতে পারেন। আর আমাদের যদি চান যে আমি ফিশ কিনবো না, আমি দেশি ফিশ অ্যাড করব, অবশ্যই একটা দেশি ফিশ অ্যাড করতে পারেন। যেমন হচ্ছে আমাদের দেশি যেগুলো মাছ আছে, যেমন টাইগার বার্ব, তারপর হচ্ছে রোজি বার্ব, এই ধরনের ফিশগুলো কিন্তু অনেকটা আমাদের বাংলাদেশের মতো দেখতে, এগুলো অ্যাড করতে পারেন।
এখন চলে আসি আমাদের প্লান্টেড ট্যাঙ্কের মেইনটেইন, গ্রোথ, এভরিথিং। আমি যেভাবে আসলে মেইনটেইন করি সেটা হচ্ছে, অবশ্যই আমার মেইন টপিকে থাকবে ফিল্টারেশন সিস্টেম, কারণ প্লান্টেড ট্যাঙ্কে এক নম্বর রুলসে আমি রাখবো ফিল্টার, কারণ একটা ভালো ফিল্টার যদি আপনি দিতে পারেন ট্যাঙ্কে অবশ্যই একটা সাইকেল তৈরি হবে এবং হচ্ছে প্লান্টসগুলো অনেক সুন্দর গ্রো করবে, দেন পানিটা ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। অ্যান্ড নাম্বার দুই, এলইডি। এলইডির কারণে কিন্তু আপনি প্লান্টসটা মেইন যে গ্রোথটা আছে এটা হবে। আর যদি ফার্স্টে আমি বলছি যে লোটেক, মিডটেক, হাইটেক, তো সেটা মাথায় রেখে অবশ্যই একটা ভালো মানের এলইডি ইউজ করবেন। আর আমারটা এটা লোটেক ট্যাঙ্ক, প্লাস হচ্ছে সিও টু অ্যাড করা আছে, কারণ অধিক মাত্রায় হচ্ছে ভালো গ্রোথের জন্য আমি সিও টুটা অ্যাড করি মাঝে মাঝে, কিন্তু হয়তো বা খেয়াল করে দেখবেন আমি কিন্তু সবসময় সিও টুটা অ্যাড করি না। আর বর্তমানে সিও টু অ্যাড করা আছে, প্লাস হচ্ছে আমার প্লান্টসগুলো এত ভালো গ্রো কিভাবে এটা একটু বলি। আমি যে এলইডিটা ব্যবহার করেছি এটা একটা রিজন হতে পারে। আর ফার্টিলাইজার কিন্তু আমি ডিআইওয়াই ফার্টিলাইজার ব্যবহার করতেছি। আর ট্যাঙ্কে কি কি প্লান্টস আছে সেটা হচ্ছে যেটা এখন হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্ক, যেটা হচ্ছে উইদাউট সিও টুতে থাকার কারণে গ্রিন হয়েছে। আর একটা আছে রোটেলা রেড দেখতেছি, লইজিয়া প্লাস্টোসেরিস, যেটা আমি শপ থেকে কিনছি। আর ফ্রিতে কালেকশন করা প্লান্টস বলতে এখানে রোটেলা রাউন্ডিফোলিয়া আছে, দেন ড্রাফট লিলি আছে, এটা কিন্তু নেটিভ থেকে কালেকশন করে নিতে পারেন। আর দেন সানসেটটা আসলে এক ভাই গিফট করছিল, সেটা আছে। দেন হচ্ছে হেয়ার গ্রাসটাও কিন্তু নেটিভে পাওয়া যায়, আর সেটাও অ্যাড করা আছে। আর বাকুপা, আমাদের দেশি যে বাকুপা আছে নর্থ ক্যারোলিনা, এই প্লান্টসটা কিন্তু নেটিভ থেকে কালেকশন করা। প্লাস প্লান্টেড ট্যাঙ্কের যেগুলো অ্যাম্বোলিয়া প্লান্টস আছে এটাও নেটিভ থেকে কালেকশন করা। তো হয়তো বা খেয়াল করে দেখবেন আমার ট্যাঙ্কে বেশিরভাগ প্লান্টসই কিন্তু নেটিভ থেকে কালেকশন করা। আর এটাকে কি গাছ বলে, সরি গাপ্পি গ্রাস, এই গাছটাও কিন্তু নেটিভের। তো হয়তো বা খেয়াল করে দেখবেন সব প্লান্টসই, বেশিরভাগ প্লান্টসই নেটিভের। আর জাস্ট অ্যাকুরিয়াম শপ থেকে যেসব প্লান্টস কিনছি এটা হচ্ছে আমাদের যে স্টার গ্রাস বলেন, তারপর হচ্ছে সেক্রেটেরিয়া, তারপর হচ্ছে অ্যামাজন সোয়ার্ড লিলি, তো এইসব প্লান্টস কিন্তু লোটেক, বাট আমার সব থেকে কালেকশন করা।
অ্যান্ড ফাইনালি আমাদের যে প্লান্টেড ট্যাঙ্কটা আছে এটার গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর কারণ একটা ভালো ফিল্টার ব্যবহার করেছি। এবং আপনারা যারা প্লান্টেড ট্যাঙ্ক করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা গার্ডেন সয়েল ফার্স্ট অ্যাড করেন, দেন শুরু করে দেন, কিচ্ছু লাগবে না, জাস্ট আপনার কনফিডেন্স লাগবে। অ্যান্ড আর আমার চ্যানেলটা যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন আমি কিন্তু প্লান্টেড ট্যাঙ্ক সম্পর্কে অনেক অনেক ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, যত রকমের টিপস আছে প্লাস বলেন আমার যে অভিজ্ঞতা আছে তো সেগুলোই কিন্তু আমি শেয়ার করি আমার চ্যানেলে। আর বেশিরভাগ ভিডিওই কিন্তু প্লান্টেড ট্যাঙ্ক সম্পর্কে, ফিশের ভিডিও কিন্তু অনেকটা কমই আছে, কারণ প্লান্টেড ট্যাঙ্ক সম্পর্কে কিভাবে এটার গ্রো ফাস্টার করা যায় দেন আপনাদের সুবিধার্থে কিন্তু এসব ভিডিও আমি তৈরি করি। আর সাথে কিভাবে হচ্ছে অল্প খরচে আসলে প্লান্টেড ট্যাঙ্ক করা যায় তো সেটা নিয়ে আসলে আমি কাজ করতেছি, Diy সেট আপ বলতে পারেন। আর সানসেট প্লান্টটা দেখতেই পাচ্ছেন কতটা ভালো গ্রো করতেছে, প্লাস হচ্ছে ওয়াটার যে কোয়ালিটি আছে মানে পিএইচের কথা বলতেছি, এইটা আসলে একদম মিডিয়ামে রাখার ট্রাই করবেন। আর ফিশ পপুলেশন বা ফিশ ইকোসিস্টেম ঠিক রাখতে অবশ্যই একটা ড্রিপটুড অ্যাড করবেন, কারণ ফিশের জন্য ড্রিপটুড অনেকটাই হেল্পফুল, ব্রাউন ওয়াটার চলে আসে। প্লাস প্লান্টেড ট্যাঙ্কের ওয়াটারের জন্য কিন্তু আপনার যে ড্রিপটুডটা আছে এটা অনেকটাই হেল্পফুল হবে। প্লাস লুইজিরা প্লাস টু সাইজগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ অনেক ভালো গ্রো। আর আমার যে আদার্স ট্যাঙ্ক আছে সেখানে কিন্তু draft water lily C O two absorb করে নিচ্ছে। তারপর হচ্ছে আপনার ট্যাঙ্কের প্লান্ট যেগুলো আছে এগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো গ্রো করতেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড হয় প্লান্টেড ট্যাঙ্ক সম্পর্কে। যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন।